হাই বন্ধুগণ, চলে এসেছি আপনাদের সামনে আজ একটি সুন্দর টপিক নিয়ে। এই সুন্দর টপিক শুরু করার আগে আপনারা আমাদের এই ডিসকাশন অন education চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কারণ ডেলি আমরা এই চ্যানেলে শিক্ষাসংক্রান্ত ভিডিও নিয়ে আসি। চলুন বন্ধুগণ, মূল বিষয়ে চলে যাই। আজকের মূল বিষয় হচ্ছে আমরা আমাদের পড়াশোনা কিভাবে রিভাইজ করব। অর্থাৎ আমরা যে সাত দিন ধরে বা চোদ্দো দিন ধরে বা একুশ দিন বা আঠাশ দিন, হ্যাঁ, আমরা এইভাবে যে পড়াশোনাগুলো করলাম, করার পরে আমাদের মাইন্ডে কতটা সেভ হলো না হলো সেটি আমরা পরীক্ষা করতে পারি রিভাইসের মাধ্যম দিয়ে। যে আমি আমি এক মাস ধরে বা পনেরো দিন ধরে যে পড়াশোনাগুলো করলাম তার কত শতাংশ আমার মাথায় সেভ হয়েছে না হয়েছে সেটা আমাকে জাজ করতে হবে। তো জাজ করার পদ্ধতি হচ্ছে কীরকম, মনে করেন যে আপনারা পড়াশোনা করছেন এই যে সাত দিন পনেরো দিন, হ্যাঁ, বা একুশ দিন বা এক মাস ধরে, তো এই যে পড়াশোনাগুলো করছেন আপনারা করবেন কি, একটি খাতা নেবেন, একটি খাতা নিয়ে কোশ্চিনগুলো লিখে নেন, যা যা পড়াশোনা করেছেন কোশ্চিনগুলো লিখে নিলেন আর উত্তর লেখার জন্য জায়গা ছেড়ে দেন। মনে করেন যে এক মাস ধরে বা পনেরো দিন ধরে পড়াশোনা করার পরে আপনার যা কোশ্চিন হলো সেই কোশ্চিনগুলো আপনি লিখে নিলেন। লিখে নিয়ে এবার আপনি একটা মনে করেন যে রিভাইজ যে করবেন, অর্থাৎ সেই অ্যান্সারগুলো যে আপনি লিখবেন, হ্যাঁ, রিভাইজ যে করবেন, লেখার মাধ্যম দিয়ে রিভাইজ করবেন, তো আপনি একটা টাইম ফিক্স করে নেন। আর সেই টাইমটা যে আপনি করবেন সেই সময় আপনি বাড়িতে বসে সেই রিভাইজটা করতে পারেন বা মনে করেন যে কোনো ফাঁকা জায়গায় গিয়ে বসেও করতে পারেন। কিন্তু একটা জিনিস মনে রাখবেন যে যখন আপনি রিভাইজ করবেন, অর্থাৎ কোশ্চেন অ্যান্সারগুলো যখন আপনি করবেন, তাতে যদি আপনার কোশ্চেন কথার কথা যদি থাকে পঞ্চাশটি, সেই সময় লেখার সময় যদি আপনার মাইন্ডে শুধুমাত্র দশটি আসে তো আপনি দশটি ভালো মতো লেখুন। ভুল করেও তখন কিন্তু খাতা দেখে লিখবেন না, কারণ আপনি তো নিজেকে জাজ করছেন। আপনি নিজেকে জাজ করতে গিয়ে যদি আপনি নিজে নিজে খাতা দেখে লেখেন তাহলে তো কেমন আপনার মাইন্ডে কতটা সেভ হয়েছে না হয়েছে আপনি বুঝতে পারবেন না। আপনার টার্গেট টার্গেট হচ্ছে আপনার মাইন্ডে কতটা সেভ হচ্ছে আপনি নিজে জাজ করছেন। যদি কথার কথা পঞ্চাশটি প্রশ্নের মধ্যে আপনি দশটির অ্যান্সার সঠিকভাবে দিতে পারছেন তো দশটি আপনি সঠিকভাবে লিখুন। এবার তাহলে যদি কথার কথা দশটি আপনি লিখতে পারলেন, তাহলে থাকছে পরে আপনার চল্লিশটি, অর্থাৎ চল্লিশটি আপনার মাইন্ডে ঢুকেনি। তাহলে এই চল্লিশটি আপনাকে পুনরায় আবার পড়াশোনা করতে হবে, পড়াশোনা করে পুনরায় আবার এইভাবেই আপনাকে রিভাইজ করতে হবে। আর একটা জিনিস করতে পারেন আপনি মৌখিকভাবে কোশ্চিন মনে করেন যে আপনি খাতার মধ্যে লিখে রেখে দিয়েছেন, তো এবার আপনি ভাবছেন যে আমি এখন রিভাইজ করব, লিখব না।
তাহলে আপনি রিভাইজ করবেন কি, শান্ত পরিবেশে বসে, কোনো জায়গায় বা খোলামেলা জায়গা হতে পারে, হ্যাঁ, শান্ত পরিবেশ বা নিজস্ব ঘর হতে পারে, সেখানে বসে আপনি কোশ্চিন দেখে নিলেন যে হ্যাঁ এই কোশ্চিন আছে, তো ওই কোশ্চিন যে আছে আপনি এবার মাইন্ডে নিয়ে আসার চেষ্টা করেন, নিজে থেকে মুখ দিয়ে বলবেন, মুখ দিয়ে বলবেন, যতটা আপনার আসবে ততটাই বলবেন, খাতা ভুল করেও বা বই দেখবেন না, এভাবে করতে পারেন। অর্থাৎ রিটেন অ্যান্ড ওরাল যে কোনো একটি মাধ্যম দিয়ে আপনি আপনার পড়াশোনা রিভাইজ করতে পারেন। তো বন্ধুরা, এভাবে আপনারা আপনাদের পড়াশোনাগুলো রিভাইজ চালিয়ে যান পড়াশোনার সাথে সাথে, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার মাইন্ডে কতটা সেভ হয়েছে বা কতটা হয়নি। তাহলে এভাবে করার ফলে কী হবে, আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ আমার কোন জিনিসটা আবার পুনরায় পড়াশোনা করতে হবে বা কোনটা আর করতে হবে না। তো বন্ধুগণ, এভাবে চালিয়ে যান, দেখবেন যে আপনাদের একটা সুন্দর রেজাল্ট হবে।